আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক, আমরা হাজী হাসিম আলী আসিয়া খাতুন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় রমজান মাসের অবস্থা এবং পরিস্থিতি নিয়ে কিছুটা আলাপ আলোচনা করব এবং দেখব যে কোন পরিস্থিতিতে আছেন তারা। এই মাদ্রাসাটি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার ধানখালী ইউনিয়নের পায়রা তাপবিদ্যুতের পার্শ্ববর্তী লোন্দা বাজারের পাশেই অবস্থিত। এই মাদ্রাসাটিতে দুইজন হাফেজ শিক্ষক সর্বদাই পাঠদান দিয়ে থাকেন এবং ছাত্রদেরকে সুন্দর আচার আচরণ সম্পর্কে শিক্ষা দিয়ে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাইম।
আপনি কি হেফজ বিভাগের ছাত্র?
জি।
আচ্ছা, আপনাদের এখন পড়াশোনার কি অবস্থা বর্তমানে?
আলহামদুলিল্লাহ, আগের চেয়ে অনেক ভালো।
আপনাদের পড়াশোনা ঠিকমতো যারা হাফেজ সাহেব যারা আছে ঠিকমতো দেয় এবং ঠিকমতো নেয়?
জি।
আচ্ছা, এবং ক্লাস ঠিকমতো হয়?
জি, ঠিক মতো চলে।
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
জি হুজুর, আপনি তো প্রধান মোহতামিম হিসেবে দায়িত্ব নিয়েছেন মাদ্রাসার। এখন দায়িত্ব নেওয়ার পর বর্তমান অবস্থা কি আপনাদের মাদ্রাসার?
আলহামদুলিল্লাহ, অনেকটাই ভালো, সব দিকে নিয়ন্ত্রণ আসতেছে। আগে অনেক জিনিসে এদিক সেদিক পাইছি, তার থেকে অনেকটাই ভালো।
এখন
ছাত্রদের পড়ালেখা, তারপর নিয়ম কানুন, ওঠা বসা, চলাফেরা সব দিকেই ভালো আলহামদুলিল্লাহ।
রমজান উপলক্ষে আপনাদের মাদ্রাসায় তো প্রতিনিয়ত ছাত্রদের ইফতার করেন আপনারা, এর ইফতার কি কি ব্যবস্থা থাকে আপনাদের?
আমাদের বুট, মুড়ি, পেঁয়াজু, খেজুর, শরবত, অনেক সময় বেগুনি দেয়, পেয়ারা দেয়, আবার অনেক সময় বড়ই দেয়।
আপনারা যা খান ছাত্ররাই কি তা খায়?
জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই একই খাই।
অসংখ্য ধন্যবাদ হুজুর আপনাকে।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হেদায়েতুল্লাহ।
আপনি হেফজি বিভাগের ছাত্র?
জি।
জি, রমজান উপলক্ষে আপনাদের এই মাদ্রাসা কি পড়াশোনা আগের মতোই হয় না আগের থেকে ভালো হয়?
আগের থেকে রমজান মাসে একটু বেশি হয়।
রমজান মাসে একটু পড়াশোনা বেশি হয়।
জি।
আপনাদের মাদ্রাসায় যারা টিচার আছে, শিক্ষক দুজন হাফেজ আছে, তারা কি পড়াশোনা ঠিকমতো দেয় এবং নেয়?
জি ইনশাআল্লাহ ঠিক মতন আদায় করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি হুজুর, এই রমজান উপলক্ষে আপনাদের মাদ্রাসায় কি পড়াশোনা আগের মতো হয়?
আগের থেকে অনেক ভালো হয় আলহামদুলিল্লাহ।
আগের থেকে অনেক ভালো হয়।
জি,
ছাত্রছাত্রী কি আগের চেয়ে বাড়ছে না আগের মতোই আছে?
আগের থেকে বাড়ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ আলী ইমরান।
মোহাম্মদ আলী ইমরান। আপনি হেফজি বিভাগের ছাত্র?
জি।
আপনাদের যারা শিক্ষক আছে তারা আপনাদের প্রতিনিয়ত খেয়াল রাখে, তারপর পড়াশোনা নেয়?
জি ইনশাআল্লাহ।
আপনাদের পড়াশোনা কি আগের থেকে উন্নত না অবনতি?
জি ইনশাআল্লাহ, আগের চেয়ে অনেক ভালো।
আমাদের যে প্রধান মহতামিম মোস্তফা কামাল হুজুর আসার পরে কি আগের থেকে উন্নত হয়েছে পড়াশোনা আপনাদের?
আগের চেয়ে অনেক উন্নত হয়েছে ইনশাআল্লাহ।
আগের থেকে উন্নত হয়েছে। অসংখ্য ধন্যবাদ। হাজী হাসিম আলী মাদ্রাসায় আজকে ইফতারে ছিল বুট, মুড়ি, পেঁয়াজু, বড়ই, পেয়ারা।